আমরা অনেকেই মালয়েশিয়ান ভাষা বুঝি এবং বলতে পারি কিন্তু সমস্যাটা তখনই হয় যখন কাজের সাইডে আমাদের বস তাদের নিজস্ব গ্রাম্য ভাষায় কথা বলে বা একদম খোদ স্থানীয় মালয়েশিয়ানরা কিন্তু অনেক সময় নিজেদের মতো টান দিয়ে কথা বলে সেগুলো কিন্তু আমাদের বুঝতে কষ্ট হয় আজকের ভিডিওটি তেমনই কিছু বাক্য নিয়ে আমি প্রথমে হুবহু মালয়েশিয়ানদের মতো বলার চেষ্টা করব যেভাবে সাধারণত বসেরা বলে থাকে এবং সেগুলো আমি বাক্য সহকারে খাতা কলমে Or bawa tiga step ya, apun anda kebudjia dan cipta kuku. Jadi, video, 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 Saya video, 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 apa video, video, Jangan buat kerja video, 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 Buat kerja video, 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 Ah, susun elok-elok. Jangan buat kerja kelam-kabut. Nombor tiga. Kalau buat kerja macam ini, kualiti kerja jadi macam tai kucing lah. Kalau buat kerja macam ini, kualiti kerja jadi macam tai kucing lah. Nombor empat. Kenapa kau hege-hege? Kenapa kau hege-hege? Nombor lima. Saya tak nak korang buat kerja macam ini lagi. Saya tak nak korang buat kerja macam ni lagi. Atau aku tak nak korang buat kerja macam ni lagi. Nombor enam. Aduh, aku malas nak tengok kali-kali. Aduh, aku malas nak tengok kali-kali. Nombor tujuh. Setiap hari aku kena bagi tahu benda yang sama je. Setiap hari aku kena bagi tahu benda yang sama je. Nombor lapan. Aku dah penat ada korang. Ah, aku dah penat ajar korang. Nombor sembilan. Kamu semua bukan budak kecil lagi. Kamu semua bukan budak kecil lagi. Nombor sepuluh. Semua dah jadi dewasa. Semua dah jadi dewasa. Nombor sebelas. Tapi kenapa susah nak faham? Tapi kenapa susah nak faham? Nombor dua belas. Kalau tak faham, tanya dekat saya. Jangan pandai-pandai buat kerja. Kalau tak faham, tanya dekat saya. Jangan pandai-pandai buat kerja. Nombor tiga belas. Jagalah kebersihan di tempat kerja. Jagalah kebersihan di tempat kerja. Nombor 14. Jangan buang sampah merata. Jangan buang sampah merata. Nombor 15. Kau ingat senang-senang je boleh tipu aku ke? Kau ingat senang-senang je boleh tipu aku ke? Nombor 16. Bos tahu siapa rajin, siapa malas. Bos tahu siapa rajin, siapa malas. Nombor 17. Kamu semua datang dekat Malaysia untuk cari rezeki. Jadi buatlah kerja bersungguh-sungguh. Kamu semua datang dekat Malaysia untuk cari rezeki. Jadi buatlah kerja bersungguh-sungguh. Nombor 18. Kalau bos untung, kamu pun untung juga. Kalau bos rugi, macam mana nak bayar gaji semua? Kalau bos untung, kamu pun untung juga. Kalau bos jadi rugi, macam mana nak bayar gaji semua? চলুন এবার আমরা খাতা কলমে শিখি যেগুলো আমি একটু আগে বললাম এগুলো ছিল একটু গাইয়া ভাষার টান কিন্তু এগুলো শুদ্ধ ভাষায় কিভাবে আপনি বলবেন অথবা যদি কেউ এরকম প্যাচ দিয়ে বলে তাহলে আপনি ক্লিয়ার ভাবে কি করে বুঝবেন সেটাই আপনারা এখন দেখতে পারবেন তো চলুন আগের মতো খাতা কলমে শেখা যাক নম্বর সাতু অর্থাৎ এক নম্বর ছিল তিগাহারি দ্রুত বলা হয়েছে তাই না এটার মানে হচ্ছে আমি চাই তোমরা এই কাজটা তিন দিনের ভিতরে কমপ্লিট করো সাইয় না মূলত হবে সায়া না কিন্তু মালয়েশিয়ান ওইভাবে টান দিয়ে বলে সাইয় না আমি চাই কো অরাং অর্থাৎ কাউ অরাং কাউ মানে তুমি ওরাং মানে লোক তো তুমি লোক মানে তোমরা সবাই বলে না ভাই লোক হিন্দিতে কিন্তু বলে তো কো রাং মানে হচ্ছে তোমরা সাইয় না কো রাং আমি চাই তোমরা সিয়াপ কান দেখুন সিয়াপ মানে হচ্ছে কমপ্লিট আর সিয়াপ কান মানে হচ্ছে কমপ্লিট করে দেওয়া কি কর্জা মানে সম্পন্ন অথবা কমপ্লিট তো না করাং সিয়াপ কান কর্জা ইনি আমি চাই তোমরা এই কাজটা কমপ্লিট করবা কতদিনের ভিতরে ডালাম মাসা ভিতরে সময় অর্থাৎ সময়ের ভিতরে তিগাহারি তিন দিনের অর্থাৎ আমি চাই তিন দিনের ভিতর তোমরা কাজটা সম্পন্ন করে দিবা না করাং সিয়াপ কান কর্জা ইনি ডালাম মাসা তিগাহারি এখন এই টি জায়গায় সাতু মিঙ্গু বলতে পারে সাতু বুলান বলতে পারে সাতুহারি বলতে পারে সময়ের উল্লেখ করতে পারে না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন নম্বর ডুয়া অর্থাৎ দুই ছিল এ জাঙান বুয়াতির কলাম কাবুত জাঙান বুয়াতির্জা কলাম কাবুট এখন এই কলাম কাবুট মানে কি এ মানে তো বুঝলাম একটা ধাক্কা দিল জাঙান বুয়াত মানে কইরো না খির্জা মানে হলো কাজ এই খেলাম কাবুট মানে হচ্ছে হুরা করে হিজিবিজিভাবে কাজ করা মানে তাড়াহুড়া করতে গিয়ে আবল তাবোল করে কাজ করি না আমরা যেরকম করা উচিত সেরকম না করে হ্যাঁ এখানে সেখানে যেরকম বুঝুকুটু একটা ভাব করে দিই ওটাকেই বলা হয় ক্লাম কাবুত। তো এ জাঙান বোয়াত করে যা ক্লাম কাপুর এই তাড়াহুড়া করে কাজ করো না সুসুন এলো এলো সুসুন মানে হচ্ছে সাজানো বা সাজিয়ে রাখা এলো এলো মানে হচ্ছে ঠিকঠাকভাবে তো শুসুন এলো এলো ঠিকঠাকভাবে সাজাও বা সাজিয়ে রাখো নম্বর টিগা অর্থাৎ তিন নম্বর ছিল কালা মাচাম ইনি কোয়ালিটি কর্জা মাচাম তাই কুচিংলা কালা বুয়াদাচাইনি কোয়ালিটি কর্জা যাচাম তাই কুচিংলা এটা অনেক সময় দ্রুত বলে এটা আপনাদের কাছে একটা সময় দ্রুত মনে হবে না যখন আপনারা বুঝবেন পারবেন যত স্পিডে বলুক না কারণ আপনারা বুঝে নিতে পারবেন যেমনটা আমরা বাংলা ভাষা বুঝি সেই সময় বুঝতে পারবেন তো কালা বুয়াদ্জা মাচাম ইনি কোয়ালিটি কর্জা জি মাচাম তাই কুচিংলা এটার মানে হচ্ছে যদি এরকম কাজ করো কাজের কোয়ালিটি বিড়ালের গুয়ের মতো হয়ে যাবে এখন মালয়েশিয়া প্রায় এই বিড়ালের গু বা বিড়ালের মল একটা উদাহরণস্বরূপ বলে যে এরকম করলে বিলাইয়ের গুর মতো কাজ হবে ল্যাবরা স্যাবরা এই কী ধরনের কাজ তো কালা যদি করো কেরজা কাজ মাচামিনি রকম তার মানে যদি এরকম কাজ করো কালা বুয়াত কেরজা মাচামিনি কোয়ালিটি কেরজা মানে কাজের কোয়ালিটি দেখুন আমরা বলি কোয়ালিটি টকেট তয়ের মতো উচ্চারণ করি টিকে ওরা বলে ত এই জন্য কোয়ালিটি কর্জা কা তাহলে কাজের কোয়ালিটি জাডি মাচাম জাডি মানে হওয়া মাচাম মানে হলো মতো হবে কিসের মতো বা কিস কিসের রকম তাই কুচিংলা আরে বিলাই গুর মতো যদি এরকম কাজ করো আরে কাজের কোয়ালিটি তো বিলাইয়ের গুর মতো হয়ে যাবে ঠিক এই টাইপের কথাটাই কালো কারজা কর্জা মাচামিনি কোয়ালিটি কারজা জাডি মাচাম তাই কুচিংলা ঠিক এভাবেই বলে যদি না বুঝেন অবশ্যই আপনারা প্রশ্ন করবেন খেয়াল করে দেখুন এরপরে নেক্সটে নম্বর অম্পাট অর্থাৎ চার নম্বর খনাপা কাউ হেগে হেগে খনাপা কাউ হেগে হেগে এখন হেগে হেগে মানে কি অনেকের ধরে অনেকের প্রশ্ন থাকতে পারে ধরুন এই হেগে হেগে মানে হচ্ছে ঢিলামি করা মানে একটা কাজ করতে গিয়ে ধরতেছে তো ধরতেছে না করতেছে তো করতেছে না হ্যাঁ কীরকম একটা অলস অলস ভাব এটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় হেগে হেগে খনাপা কাউ হেগে হেগে আরে তুই ঢিলামি করতো সতকে এই কাজ ধরস তো ধরস না করস না এরকম করো কে মানে গ্রাম্য ভাষায় আমি কেন বলতেছি এভাবে যেরকম টামরা টাম দিয়ে বলি ওরাও ওরকম বলে এই কেনা পাকাও হে গে হে গে হে কেনা পাকাও হে গে হে গে এটার মানে তুই কাজে ঢিলামি করতেস কেন এরকম যদি বলে বসে তাহলে খুব সতর্কতার সাথে ভালোভাবে দ্রুত কাজ করবেন নেক্সটে নম্বর লিমা অর্থাৎ পাঁচ নম্বর সাইয়া তা না করাং বোয়াদকে যে মাচামিনি লাগি সায়ে সায়া সায়া অথবা অথবা বলতে পারে তা না না লাগি লাগি আমি তোমরা আর এরকম কাজ করো মানে এই যে করে আমি চাই না তো সায়া তা না অথবা সায়াতা মাহু আমি চাইনা কর রাং তোমরা বুয়াতি লাগি এরকম আর কাজ করো এর ভিতরে না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো কমেন্ট বক্সে অথবা ভিডিও তৈরি করে দেবো আপনাদের জন্য প্রশ্ন উত্তরের ভিডিও নম্বর এর নাম অর্থাৎ ছয় নম্বর আডু মাল্লাস না তেগু খালি অথবা খালি খালি এভাবে কিন্তু ওরা টান দিয়ে বলে আকু মাল্লাস না তেগুর কালি কালি এটার মানে কি এটার মানে হচ্ছে ওরে বারবার ডাক নিতে আমার ভাল লাগে না এই যে তোদেরকে বারবার করে বলি হ্যাঁ এরকম করিস না ওরকম করিস না এরকম বলতে আমার আর ভাল থাকে না হ্যাঁ আমার আলসামি ধরে গেছে এটা বলতে বলতে ঠিক এমন টাইপের কথা বোঝাতে গেলে ওরা বলে আডৈ আকু মালাস অথবা আকু মালাস না তেগুর কালি কালি এখন আডোই মানে তো বুঝলাম ওরে আহারে ব্যথা পাইলে চিল্লাই ওঠে আডৈ এরকম করে বুঝলাম আকু মানে হচ্ছে সায়া সায়া মানে ভদ্রভাষা হ্যাঁ আপনি তুমি আপনি আমি এরকম বলতে গেলে সায়া ব্যবহার করা হয় আকু হচ্ছে তুই তামারি অথবা তুমি কাউকে বলে সম্বোধন করতে গেলে আকু কামু বলা হয় তাই না তো রাগের বসে তো কেউ আপনি করে বলে না আর দূর এরকম ডাক নীতি নিতে আমি শেষ তো এই জন্য ওরা বলে আকু মালাস না তেগুর কালি কালি এখন মালাস মানে কি মালাস মানে হচ্ছে আলস্যামো না মানে হলো চাওয়া তেগুর এই তেগুর মানে হচ্ছে ডাক নেওয়া কীরকম ধরেন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন দেখলেন রাস্তার পাশে একটা লোক রাস্তার পাশে হাগু করতেছে এখন আপনি বলেন ধর বেটা রাস্তার পাশে এরকম কেউ করে নাকি এই যে একটা ডাক নেওয়া এই টাইপের কথাকেই তেগুর বলা হয় অথবা আপনার পরিচিত একজন রাস্তা দিয়ে যাচ্ছে ও ভাই ভালো আছেন তো এই যে ডাক নিয়ে একটা কুশলাদি বিনিময় করা এটাকেও তেগুর বলা যেতে পারে অথবা কেউ একটা ভুল করতেছে তাকে বলে হে এটা কী করো এটাও তেগুর বলা যেতে পারে মালয়েশিয়ান ভাষায় তো মূলত বলতে চাচ্ছে তোদেরকে ডাক নিতে নিতে আমার শরীরে আলসামি ধরে গেছে বারবার কালি কালি মানে হচ্ছে বারবার তো আইডোই একু মালাস না তেগুর কালি খালি দূর তোকে বারবার ডাক নিতে নিতে আমার একটা আলছেমি ধরে গেছে আমার আর ভালো লাগে না রে এমনটাই বলে ওরা জানি না বেশি এক্সপ্লেন করা হয়ে গেল কি না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আচ্ছা নম্বর তুজ অর্থাৎ সাত নম্বর সেতিয়া ফারি আকু কেন বাগি দাও বন্ডাই ইয়াং সাম সেতিয়া ফারি আকু কেন বাগি দাহু বন্ডাই ইয়াং সাম এর মানে কি প্রতিদিন আমাকে একই জিনিস বুঝাইতে হয় সেতিয়া ফারি প্রত্যেক দিন আকু মানে হচ্ছে আমি বাগিতাহু মানে হচ্ছে জানাই কিন্তু আকু কন্যা বাগিতাহু মানে হচ্ছে আমাকে জানাইতে হয় মানে আমার জানাইতে হয় প্রতিদিন আমার তোদের জানাইতে হয় একটা কিছু বাধ্যগতভাবে করতে গেলে কন্যা কথাটি ব্যবহার করা হয় যদিও এই কন্যা শব্দের নানান রকম ব্যবহার আছে তবে এখানে দূর তোদের খালি প্রত্যেকদিন আমার জানাইতে হয় এমন বোঝাইতে সেটি ফারি আকু কেনা তাহু কি? বন্ডা ইয়াং যে জিনিসটা সাম একদম সমান মানে একই জিনিস এক কথায় প্রতিদিন আমাকে একই জিনিস বুঝাইতে হয় বা একই জিনিস জানাইতে হয় এখন ফাহাম কান বলতে পারেন অথবা বাগিতাহু বলতে পারেন যদিও এখানে বাগিতাহু না বলে ফাহাম ফাহাম মানে হচ্ছে বোঝা আর ফাহাম কান মানে হচ্ছে বোঝানো মানে প্রত্যেক দিন আমার একই জিনিস বুঝাইতে হয় ফারি আকুকে কেনা ফাহাম কান সাম সাহায্য অথবা প্রতিদিন আমার একই জিনিস বুঝাইতে হয় অথবা সিটিফারি একু কেনা বাগিতা বন্ডাইয়াং সাম প্রতিদিন আমাকে একই জিনিস জানাইতে হয় এভাবে কিন্তু ওরা টান দিয়ে এই কথাটা বলবে ভাই এখন আপনাদের কাছে বিজগুতে মনে হতে পারে কিন্তু ধৈর্য ধরে দাঁত কামড়ায় দেখেন বোঝেন ইনশাল্লাহ একটা সময় ইজি হয়ে যাবে নম্বর অর্থাৎ আট নম্বর আজার এ কোরং এভাবে কিন্তু বলতে পারে এই কোরাং কুরাং কিন্তু না ভাই কুরাং কুরাং মানে হচ্ছে কম এটা হলো কোরং আকুডা অর্থাৎ আকু সুডা অথবা সায়া সুডা কি আমি অলরেডি কি পন্নাত মানে হাঁপাই গেছি আজার করাং তোমাদেরকে শিখাইতে গিয়ে তো আমি তোমাদেরকে শিখাইতে গিয়ে হাঁপিয়ে গেছি আকুডা প্রণাত আজার করা এটা শর্টকাটে ওরা বলে নম্বর কামুআইনি আইনি বুকান বুডাকে বুকানবুডাকে চেলাগি এটার মানে হচ্ছে তোমরা সবাই আর পোলা পান না বুডা কেঁচিল মানে কি কেচিল মানে ছোটো বুডা মানে হচ্ছে বাচ্চা কাচ্চা মানে ছোটো বাচ্চা কাচ্চা এ তোমরা তো আর এখনো পোলা পান না তোমরা তো আর ছোটো বাচ্চা না এমনটাই ওরা এভাবে শর্টকাটে ওদের স্লাঙে বলে কামোয়নি বুকান বুডা কেচিল লাগি এভাবে কিন্তু বলতে পারে আর আমি যদি সহজ ভাষায় আমার মতো বলি কাম শেমুয়া অাঙিনী বুকান বুডা কেচিল লাগি এতটা ভাঙায় ওরা অনেক সময় বলে না তাহলে তারপরে নেক্সটে কী বলতে পারে নম্বর সেপুলু অর্থাৎ দশ নম্বর সেমুয়া ডাহ জাডি দেওয়াসা এখানে বলা উচিত ছিল সেমুয়া অরাং সুডাহ জাডি দেওয়াসা কিন্তু ওরা এটাকে শর্টকাটে বলতেছে সেমুয়া ডাহ জাডি সেমুয়া মানে হচ্ছে সব ডাহ জাডি অর্থাৎ সুডাহ জাদি হয়ে গেছ দেওয়াসা মানে হচ্ছে প্রাপ্ত বয়স্ক অথবা পূর্ণ বয়স্ক পোলাপা নাই, তিন হাজার নান নাই মানে বলে না যে কৈশরে শৈশব কৈশর তারপরে হচ্ছে বৃদ্ধ তাই না যৌবন তারপরে বৃদ্ধ তা তোমরা এখন আর সেই শৈশবের নাই বাচ্চা নাই তোমরা এখন সবাই প্রাপ্তবয়স্ক হয়ে গেছো তো সেমুয়া ডি দেওয়াসা সব প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়েছ নম্বর অর্থাৎ এগারো নম্বর তাপি এখানে তেপি হবে না হ্যাঁ তাপি হবে মাফ করবেন তাপি খাপা সুসা নাফা হাম কিন্তু বুঝতে কষ্ট হয় কেন হ্যাঁ তাপি কিন্তু খাপা কেন সুসা কষ্ট হয় না মানে হচ্ছে চাওয়া কিন্তু এটা এখানে বাদ যাবে মানে এটা বাক্য সাজাইতে গেলে লাগবে মানে বুঝতে চাইলে কষ্ট হয় কেন এমন বোঝাইতে ফাহাম মানে হলো বোঝা কিন্তু বুঝতে কষ্ট হয় কেন সুসা না ফাহাম সুসা না ফাহাম অথবা তাপিক না ফাহাম কিন্তু তারপরেও বুঝতে কষ্ট হয় কেন এরকমটা বোঝাইতে নম্বর ডোবলাস অর্থাৎ বারো নম্বর কালাও তাফাহাম কালাও তাফাহাম তাই কে যে ওরা কিন্তু ওদের সালাম ঠিক এইভাবে বলবে কালাউ তাফাহাম তাই নিয়ে কাসাইয়া জাঙ্গন পান্ডায় পান্ডায় বকে এটার মানে হচ্ছে যদি না বোঝো আমার কাছে জিজ্ঞাসা করো নিজে মাতব্বারি করে কাজ করবা না বুঝছেন ব্যাপারটা যদি না বোঝো তাহলে আমার কাছে জিজ্ঞাসা করবা কিন্তু নিজে মাতব্বারি করে কাজ করতে যাইও না ওটাই ওরা বলে কালা ও তাফা হাম তাই নিয়ে কাসায় জাঙ্গন পান্ডায় পান্ডায় বোয়াকে যদিও মালয়েশিয়ান ভাষায় পান্ডাই মানে হচ্ছে পারদর্শী কিন্তু পান্ডাই পান্ডাই দুইবার বলা মানে হচ্ছে মাতববারি করা নিজে নিজে হ্যাঁ হেডামো দেখানো তো এটাই বলে বোঝাইতে চাইছে এবার হচ্ছে নম্বর নোব তার মানে তেরো নম্বর হান্ডিতাগলাহ কবর সি হান মানে কি জাগা মানে হচ্ছে মূলত রক্ষণাবেক্ষণ করা অথবা কেয়ার নেয়া লা মানে হচ্ছে রে অর্থাৎ যত্ন নেও গো কিসের যত্ন নিতে বলতেছে কবর মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা ডি জায়গায় তেমপাত মানে জায়গা আর ডি মানে হলো জায়গায় কোথায় কর্জা অর্থাৎ ডি তেম্প কর্জা মানে হচ্ছে কাজের জায়গায় জাগ লা কবর সিহান যত্ন নেও পরিষ্কার পরিচ্ছন্নতার কোথায় ডি তেম্পাত কর্জা কাজের জায়গায় অর্থাৎ কাজের স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো এক কথায় তারপরে নম্বর অর্থাৎ বুয়াং সাম্পা অথবা পারে জাঙান বুয়াং সাম্পা মারাত এই মারাতা অথবা মরাতা রাতা মানে হচ্ছে যেখানে সেখানে জাঙান মানে হলো বারণ করা বুয়াং সাম্পা মানে হচ্ছে ময়লা ফেলা তো জাঙান বুয়াং সাম্পা ময়লা ফেলবা না কোথায় merata atau merata-rata di khane di khane tapi amar moto atau clear korera na bolte pare jangan buang sampah merata ora bolte pare jangan buang sampah merata e bhabe bolte pare rata na bole rate bolte pare okey nombor 15 ortat 15 nombor kau ingat senang-senang je boleh tipu aku ke kau ingat senang-senang je boleh tipu aku ke কেমন একটু বিজগুটে হয়ে গেল মূলত উচ্চারণটা এরকম হবে কামো ইঙাট সিন্নাং সিন্নাং সাহাজা বলে তিপুডে ওটাই ওরা ওদের লাগে বলবে কাউ ইঙাট স্নংসাং যে বলে তার মানে তোর কি মনে হয় সহজেই তুই আমাকে ধোকা দিতে পারবি যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে এটা বিজ্গুটে হতে মানে হতে হতে মানে মনে হইতে পারে এই জন্য কিন্তু আমাদের চ্যানেলে ভাই সাড়ে চারশোর উপরে ভিডিও দেওয়া আছে বেসিক লেভেল থেকে দেখে নেবেন এটা হচ্ছে যারা অনেক পান্ডাই হয়ে গেছে একটুতে মন ভরে না তাদের ভালো করে শেখা লাগবে তাদের জন্য তবে আমি আমি তো ভাঙাই দিতেছি এবার হচ্ছে নম্বর এ নম্বর লাস বস তাহু সাপ রাজেন ডান সাপ মালাস ওরা বলবে বস তাহু সাপ রাজেন ডান সাপ মালাস মূলত হওয়া উচিত ছিল বস্তাহু তাহু সিয়াপা রাজিন ডান সিয়াপা মালাস তার মানে বস জানে বস্তাহু তাহু সিয়াপা রাজিন কে কর্মঠ ডান এবং সিয়াপা মালাস কে অলস নম্বর তুজুবলাস অর্থাৎ সতেরো নম্বর কামু কামু কামলে কামলে এশিয়া রেজিকি রেজিকি জানি এটার এটা হচ্ছে তোমরা সবাই মালয়েশিয়াতে আগমন করেছ অথবা এসেছ রিজিক খোঁজার জন্য তাই মনোযোগ দিয়ে কাজ করো কামুমুয়া অথবা কো রাং ওই যেটাকে বললাম করাং কোরআন সেমুয়া তোমরা সবাই দাতাং ডেকা মালয়েশিয়া আগমন করেছ মালয়েশিয়ার কাছে বা মালয়েশিয়াতে উন্তুক চারি খোঁজার জন্য কি রেজি অথবা রিজিক জাডি তাই জাডি মানে হওয়া জাডি মানে তাই বুয়াতলা করগু কর্জা কাজ বরসুঙ্গু সুঙ্গু একদম মনোযোগ সহকারে মানে ফাঁকি না দিয়ে নম্বর লাপাম্বলাস অর্থাৎ আঠারো নম্বর কালো বস উন্তুং কামুপন উন্তুং যুগা Kalau bos jadi rugi, macam mana nak bayar gaji semua? Udir selangnya juga demi rrrt kore Kalau bos untung, kamu pun untung juga. Kalau bos jadi rugi, macam mana nak bayar gaji semua? Key speed, solo kore boli. Kalau bos untung, kamu pun untung juga. Kalau bos jadi rugi, macam mana nak bayar gaji semua orang atau semua? Itar mana ucap jadi bosnya labuh ay, tu maru lab. যদি বসের লস হয় কিভাবে তোমাদের সবার বেতন দিবে কালো বস উন্তুং যদি বসের লাভ হয় বা যদি বসের লাভ কামোপুন উন্তুং যুগা তোমারও হইবে লাভ কালো বস যদি রুগী যদি বসের লস হয়ে যায় মাচাম্মা মানা না কীভাবে না বায়ার গাজি চাবে বেতন দিতে সেমুয়া সবার এরকমটা বোঝাইতে ঠিক আছে তো দর্শক এই ছিল আজকের ভিডিও যদি ভালো লাগে টুকুস করে একটা লাইক দিতে পারেন ভাই অনেক কষ্ট করে ভিডিও করি আর যারা নতুন তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন মালয়েশিয়াতে যারা নতুন আসতেছে তাদেরকে আমাদের এই চ্যানেল সম্পর্কে জানাইলে ইনশাল্লাহ তারা আপনাদের জন্য মন থেকে দোয়া করবে এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি কারণ তারা উপকৃত হবে মালয়েশিয়ান ভাষা না জানার কারণে তাদের মালয়েশিয়াতে বোবা হয়ে থাকতে হবে না কারোর ধার ধারতে হবে না কখনো প্রতারণার শিকার হবে না ইনশাআল্লাহ সবাই ভালো থাকুক সুস্থ থাকুক এই কামনায় আজকের মতো আমি ফুরুত আল্লাহ হাফেজ